কই যান ওস্তাদজি? দুই শিষ্য নিয়া ডাক্তারের কাছে। আপনি জানি কোন পীরের মুরিদ? হ্যাঁ, এনাম পীরের মুরিদ। আল্লাহ।
কম পয়সা ভাড়া পাবা। কই থাও তুমি?
আমি থাকি রাস্তার ওই।
কত ভাড়া?
এই জায়গায় ও ছোট্ট একটা রুম, মানে আমার হলো বাথরুম আলাদা, সবার সাথে বাথরুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। হ্যালো হ্যালো হ্যালো, বলো।
কোথা
কোথায় আসছো তুমি?
কোথায় আসছি? ব্যাংকটাউনে আসছে।
হাই তুমি এখন হসপিটাল আসছো তোমার বাবাকে নিয়ে, বলো।
বাবা তো শুয়ে আছে।
এটার দাম বাড়তে বাড়তে এখন 75 টাকা হয়েছে। এটা 55 টাকা। ওটার দাম 75, এটার দাম 55। আচ্ছা, আমাকে একটা কাপ দই দেন। 55 টাকা। হ্যাঁ, যেটা এটা দেন। ও একটা পানি। সব কটার মধ্যে টিস্যু দিয়ে দিয়ে মনে করে। একটার মধ্যে কি ধরবে?
হ্যাঁ, আপনি কি ভিডিও করতেছেন?
হুম।
ভিডিও করা অ্যালাউ না ম্যাম।
কেন?
না, এখানে ভিডিও করা যাবে না আর কি, অ্যাকচুয়ালি স্টপদের নিয়ে ভিডিও করা অ্যালাউ না।
না, আমি আপনাদের পেজ দেখাচ্ছি না তো, আমি আমার প্রোডাক্ট আমি যেটা নিচ্ছি সেটাকে ভিডিও করছি, আমি আপনাদের দেখাচ্ছি না তো। দুপুরের লাঞ্চ চারজনের। এটা হচ্ছে আমার মিঠাই, মিঠাইয়ের থেকে আনা দই।
পাগল।
হেল্প করো, এক হাত দিয়ে করা যায় নাকি? আচ্ছা, এটা পরে খাই, সবার শেষে খাবো। এটা হচ্ছে মিঠাইয়ের দই, আর এটা হচ্ছে মিঠাইয়ের সব হট।
দুইটা আনছি, দুইটা।
আরে সিলগারা যে মারছে, দাঁড়ো এদিকে দাও। বার্গার দেওয়া শুরু করি,
কিছু কি একটাই দিব।
নেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বাগানটা ভালো বাবা, ভালো না?
খাও।
ভালো লাগছে আপনার কাছে? আমি তো মাত্র বাইট দিলাম।
মাংস বাগানের দিকে কি দেয়? আমার তো মাংস।
ক্যাপসিকামের ফ্লেভার আছে।
না, আমি চিন্তা নেব। আদা নেব, আদা আদা। কি কিছু বলো বা
Thank you, come. রাত্রেবেলা সজাগ তাহার মেশ ইয়া খাইতেছি, মেডিসিন কফি। আমি এনে বসবো না, আমি আপনার সাথে যাব। পোলাপান আছে, এই আসো বাচ্চারা
কি?
আসো। দেখি সুন্দর লাগতেছে সবাইকে। চলো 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 চলো।
হ্যাঁ বান্ধবী,
সুন্দর না? কত সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে,
এত সুন্দর জায়গাতে ডেলি ডেলি আইসা ধন্যবাদ জানার উচিত। আমরা আসলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যোগ্যতা রাখি না।
সত্যি কথাই।
আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে বিকাল 5টা, 5:30টার মতো বাজে। আমি আর আমার বান্ধবী চলে আসছি একটা সুন্দর একটা জায়গায়, এবং সেই সুন্দর জায়গাটা আসছি আপনাদের জন্য যে আপনাদের দেখাবো। দেখেন আমি কত সুন্দর একটা জায়গায় থাকি। এই যে দেখেন, দেখছেন পাহাড়ে চলে আসছি, সাদা ফুলের পাহাড়ে চলে আসছি। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো কত সুন্দর একটা প্লেস মাশাআল্লাহ। আর ফুলগুলো এত বড় হয়েছে, মানে ইমাজিন করতে পারি নাই। আজকে আইসা দেখি আমার চেয়ে বড় হয়ে গেছে এবং ফুলে ফুলে একদম সাদা হয়ে আছে। আমাদের একটা কবিতা ছিল না, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, হ্যাঁ সেই কবিতার কথা কিন্তু খুব বেশি মনে পড়তেছে। দেখেন ফুলে ফুলে সাদা হয়ে গেছে। এটা যদিও নদীর তীর না।
কি দাম ওগুলো কি?
<laughs> ভাত খাও না ভাত, এগুলো হচ্ছে ভাতের গাছ, এগুলো বলা হয় ধান। ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়। সে ভাত বুঝতে পারছো? এটা হচ্ছে ধান, ধান, ধান ক্ষেত।
সাদা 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 আইতেছে,
হ্যাঁ এটা ইমেচিউর, ম্যাচিউর হইলে পরে রাইস হয়ে যাবে, শক্ত রাইস।
কিন্তু
দেখছো কত ধান গাছ হয়ে আছে? আমার বাচ্চারা ধান গাছ চিনে না গাইস। এই যে এটা ম্যাচিউর হয়েছে, দেখো দেখো মাশাআল্লাহ, কি শান্তি লাগতেছে গো।
নিতে পারে আমু
আমি ধান ছুঁইছি, আল্লাহু আকবার।
আচ্ছা ধান খাই বলতে পারি।
যাও বুড়ি, তুমিও যাও, মন চাইলে যাও। এ
যাও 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 যাও,
যাও যাও বেবি যাও তুমি। আমার মেয়ে কিউট এন্ড হ্যাঁ, আর বেশি দূরে যাও না, আর বেশি দূরে যাও না, ওইদিকে শিয়াল থাকতে পারে।
এই আসো, এই ওহি আসো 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 আসো।
এটাকে বলে খন্তা আমাদের এলাকায়, বুঝছেন? এই যে এরকম গর্ত, গভীর গর্ত, খন্তা বলা হয়। গাইস পানি ঠিকই আছে, পানির মতো শাপলা মাঝখান দিয়ে ভ্যানিশ।
পানিটা ঠিক আছে?
কত সুন্দর লাগতেছে না? এই যে এই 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 গাছটার মধ্যে একটা এক ধরনের ইয়া হয়, কেওড়ালি বলে ডাকি আমরা। এইখানে নাই দেখা যায়।
আমার সাপ হইতেছে, আমার সাপ হইছে।
কোথায়? ও ওই যে শাপলা একটা। এই এগুলো গরু খাবে, এগুলো ঘাস। ওই যে তোমার ওই আঙ্কেলটা কাটতেছে, এগুলো গরু নিয়ে গরুকে দিবে। ওনার ঘরে গরু আছে, বুঝছো?
চুরি পানা তো সবজি হিসেবে খাওয়া যায়, জানেন না?
এইগুলো দেখছেন, এই যে কিন্তু অনেক, এগুলোতে কিন্তু ফুল ফুটবে বোধহয়।
কোনগুলো?
এই যে এগুলো যে যে ফুলের ইসের মতো বের হয়েছে যে এরকম এরকম করে, ওই যে দেখতেছেন না, ওই যে যে মনে হয় ফুল হবে।
পানা ফুল হইব মনে হয়, কি ধরনের ফুল হইব ওই যে নতুন খাই।
হ্যাঁ, আবার আসবো, আইসা দেখে যাবো না, সকালবেলা আইসা দেখতে হইব গাইস।
হ্যাঁ, আমি ওই যে ওদিকটা দিয়ে আমি আসি না, ওই জায়গায় দেখি যে এগুলো আছে। ওইটা শুকনা জায়গা, অল্প একটু পানি জমছে, সেই পানির মধ্যে আমি অপেক্ষা করতেছি কবে ফুটবে। প্রতিদিনই যাওয়া আসা করি ওই দিক দিয়ে আমি।
পাতাগুলো দেখছেন কত কারুকার্য, কত ঢেউ।
হ্যাঁ, পাতাগুলো অনেক সুন্দর লাগতেছে আর লম্বা। আমি কইছি যে নিয়ে বাতি।
একটু অন্যরকম, তাই না বলে? এগুলো উঠায় শাপলা দেখা
জীবনে প্রথম এই ধরনের, এই যে শাপলা, এই যে দেখেন, এই যে দেখছেন, মানে কমই তো থাকবে।
না কম, দেখেন তো নাই
প্রতিদিনই যে জায়গাতে নেওয়া হয় সেই জায়গায় কি আপনি আহারা মানে এত থাকবে। আর এই যে শালুকও ঢুকাইছে দেখেন,
কই
হ্যাঁ, শালুক টোকাইছে। হ হ এ হ হ একদম হ, সবাই মিলে শালুক টোকাইছে
শালুকের রগ, এগুলা
কচুর রগ, এগুলো কয় শালুকের রগ।
মনে হয় এই শালুকেরই।
কচুর রগ।
কচু দিছে এই জায়গায়।
এই না, শালুকের কিন্তু রগ এরকমই হয় বড়গুলা, বুঝছে না? যাই হোক, না কচু আছিল ঠিকই আছে, ডাটা দেখে কিন্তু শালুকও হইতে পারত,
কচুর ডাটা হইতে পারে, আবার শালুকের ডাটা ওই রকম।
হইতে পারে হ্যাঁ।
না, কচুর ডাটা এই জায়গায় খুব কম।
কিন্তু কচুরি পানার পাতাগুলো কিন্তু এই যে নদীতে যে ভাইসে আসে ওগুলোর সাথে এটা কোনো সম্পর্ক নাই। এটা কি সবজি
না, এটা নতুন।
এগুলো না, এটা মনে হয় গোড়া থেকে হয়েছে।
নাকি আল্লাহ জানে। আগে এখানটায় আসছিলাম, অনেকটা পানি ছিল, হাঁটু পানি মতো, হাঁটু পানি চেয়ে একটু কম ছিল।
देखो भाई, देखो बाइंगिंग से केमने बाइंगिंग से।
এই যে এই কর্নারটায় আমার অনেক পায়ের ছাপ আছে, এখানে আমি জুতো হারায় ফেলছিলাম। আর এই সেই জায়গা যেখানে শাপলা, এখন তো আর শাপলা ফুল ফুটবে না, সকালবেলা দেখা যাবে। ওই যে দেখেন কত সুন্দর
উঠাইছেন না দেখি তো কোনটা কিনবো।
শাপলা ফুল। এইগুলো এরকম কেন? এগুলো তো কোনো সময় দেখি না এই টাইপের কচুরি পানা।
এই পাটায় কচুরি পানা এবার প্রথম দেখাচ্ছি,
তাই ওই যে ওই জায়গাটাতেও
হ্যাঁ, আমিও তো প্রথম দেখতেছি
আগে দেখি নাই,
হয়েছে কতগুলো।
এই ধরনের কচুরি পানা, জীবনও দেখি নাই
আগে দেখি নাই। অনেক শাপলা ওহেরে, এখানে অনেক শাপলা, নৌকা থাকলে ওঠা।
হ্যাঁ, ওনারা হেলেঞ্চা শাক খুঁজতেছে।
কাটতে। তাই হেলেন্সের শাক আপনি ওই ঘাস ফুলের মাঝখানে খুঁজতে পারেন, তারপরও বেশি একটা দেখি নাই।
হুম, নেই নেই।
নাই। হ্যাঁ, আপনারা হেলেন্সের শাক দেখতে আসছেন, আচ্ছা আশেপাশে খুঁজলে পাওয়া যাবো। এই যে হেলেন্সের শাক উনি কোত্থেকে জানি টুকাই। এ কি করছো বাচ্চারা? পা কি দেবে যাচ্ছে না? দেখেন ওরা কত পাতলা, দেখেন কাদার উপরে।
এই এইখানে কিন্তু আপনার পায়ের ছাপও আছে।
আমি তো একটু আগে ভিডিওতে কইতেছি যে এই কর্নারটায় আমার পায়ের ছাপ আছে। আমিও কি যাবো নাকি বাচ্চাদের সাথে একটু? ও মাটি তো শক্ত। ওয়াও, ভালোই লাগতেছে গাইস। গাইস আজান দিয়ে দিছে, আর থাকতে পারতেছি না, এত সুন্দর জায়গা। আজানের শব্দ শুনতেছেন মনে হয়। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ব্লগ ভিডিওতে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে, প্রকৃতির ভিডিও দেখতে আমার সাথে থাকবেন। কি ও আচ্ছা, স্টুডেন্ট আজন দিয়ে দিছে।
আমার স্টুডেন্ট।
আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলে আসো সবাই। কত মানুষ আসছে। আমি একটা যাই বলেন তাই বলেন, আমার তো যাইতে মন চাইতেছে না,
হ্যাঁ সত্যি কথা, এত সুন্দর জায়গা ছেড়ে।
আমার যাইতে মন চাইতেছে না।
হ্যাঁ
হ্যাঁ, এত সুন্দর জায়গা। এ মেয়ে আবার এই জায়গায় কি গুনে ABCD পড়ে যাচ্ছে,
হ্যাঁ,
ABCD পড়ে যাচ্ছে বেটি। মাটির ওই যে ইটের ছাপ পড়ছে না, লেটার আছে 4টা না 5টা,
কোথায়?
আবার ইয়া হয়ে যেতেছে।
আজান দিয়ে দিচ্ছে, আজান। চলো, ওই যে আমার ছেলে আসতেছে।